অগ্রিম এক পয়সাও দিতে হবে না। যেখান থেকে চারটা ফার্নিচার নিলে একটা আলনা থাকবে, বক্স আলনা থাকবে সম্পূর্ণ ফ্রি, আকাশমণি কাঠের।
কয় ইঞ্চির ভিতরে করা?
এটা 2 ইঞ্চি, গাড়িটা থাকবে সলিড 2 ইঞ্চি থিকনেসের, চমৎকার ডিজাইনের ভিতর।
2 ইঞ্চি থিকনেসের ভিতরে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, শুনলাম নাকি চারটা ফার্নিচার কিনলে একটা আলনা ফ্রি দিতেছেন,
হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন ভাই, আজকে চারটা ফার্নিচার নিলে একটা আলনা থাকবে, বক্স আলনা থাকবে সম্পূর্ণ ফ্রি, এক পয়সা অ্যাডভান্স দিতে হবে না, cash on delivery.
কোনো অ্যাডভান্স নেবেন? Cash on delivery, বাসায় যাবে তারপরে
বাসায় যাবে, যাচাই করবে, তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝাই দিবে, ঠিক আছে, টাকা দিয়ে দিবে।
টাকা দিয়ে দিবে, অগ্রিম কোনো টাকা লাগবে না।
অগ্রিম এক পয়সাও দিতে হবে না। যেখান থেকেই নেন এক পয়সা অ্যাডভান্স দিবে না। মাল যা বাসায় যাওয়ার পরে ফিটিং করার পরে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝাই দিবে। একটা চমৎকার ডিজাইনের ভিতর 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, আকাশমণি কাঠের।
কয় ইঞ্চির ভিতরে করা?
এটা 2 ইঞ্চি, গাড়িটা থাকবে সলিড 2 ইঞ্চি থিকনেসের, চমৎকার ডিজাইনের ভিতর সম্পূর্ণ হাতে কাজ করা।
2 ইঞ্চি থিকনেসের ভিতরে,
দেখেন একটু কাছ থেকে দেখা যায় নকশাগুলো, সম্পূর্ণ হাতে কাজ করা এবং 1.5 ইঞ্চি রাবানো নকশা করা।
সম্পূর্ণ হাতে কাজ করা, 1.5 ইঞ্চি নকশা করা,
এটা রাখবো মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা। আবার ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
খুবই চমৎকার রাজকীয় খাট দেখেন,
এই একটা আছে সূর্যমুখী ডিজাইনের ভিন্ন, হ্যাঁ চমৎকার ডিজাইনের ভিতর 3 ইঞ্চি থিকনেস থাকবে গাড়িটা, 3 ইঞ্চির ভিতর কাজ করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
3 ইঞ্চির ভিতরে কাজ করা, খুবই চমৎকার ফুল বক্স খাট, 38,000 টাকা।
হ্যাঁ, এটা রাখবো মাত্র 38,000 টাকা। এবং খাটের সাথে চারটা আইটেম নিলে একটা আলনা দিয়ে দিব, বক্স আলনা আকাশমণি কাঠের সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
আলনা ফ্রি দিয়ে দেবো।
এই একটা আছে চমৎকার ডিজাইনের ভিতর, ঠিক আছে, এটা আপনার জামাই মডেলের মধ্যে।
তারপরে এই যে আরেকটা জামাই মডেল, কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা রাখবো মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। দেখি পিছনের সাইডটা দেখেন, সলিড কাঠ, মাত্র 14,000 টাকা ফুল বক্স খাট, সাথে ডেলিভারি চার্জ।
সলিড কাঠ থাকবে, এক সুতা বোর্ড নয়, সলিড কাঠ, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, মাত্র 14,000 টাকায় ফুল বক্স কাঠ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই একটা আছে 6 ফিট বাই 7 ফিট ওয়াল ক্যাবিনেট, ঠিক আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতরে সেলফ গুলোও থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
তারপরে এই যেটা ওয়াল শোকেস কাঠের, 25,000 টাকা, ডেলিভারি চার্জ।
এটা রাখবো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, সাথে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। এই একটা আছে চমৎকার ডিজাইনের ভিতর দুই পাল্লার আলমারি, দেখেন সম্পূর্ণ আকাশমণি কাঠ, ভিতরেও থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠ, ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
খুবই চমৎকার আলমারি, আকাশমণি কাঠের,
একটা সিক্রেট ডয়ার দিয়ে দিছি দেখেন, হ্যাঁ সম্পূর্ণ 1 ইঞ্চি, এটার পাল্লাটার 1 ইঞ্চি থিকনেস থাকবে। এবং আমরা একটা বাটামও দিয়ে দিছি হেভি, যাতে হ্যাঁ শক্ত থাকে, মজবুত থাকে, ঠিক আছে, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, সম্পূর্ণ হাতে কাজ।
যাতে হেভি। ভাই এগুলো এই যে চমৎকার নকশাটা, এটা কি হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে খোদাই কাজ করা।
এবং কাঠের ফাইবার গুলা দেখা দেন এই পাশ থেকে আমাদের ভিউয়ার্সদের, চমৎকার ডিজাইনের ভিতর, ঠিক আছে।
দেখেন আকাশমণি কাঠের ফাইবার গুলো দেখেন, খুবই চমৎকার।
এটা রাখবো মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
মাত্র আবার ডেলিভারি চার্জ।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনাদের ঠিকানা বলতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঘাটারচর এলাহিনগর বাহারি হোম ফার্নিচার, হ্যাঁ ঢাকা কেরানীগঞ্জ।
বাহারি হোম ফার্নিচার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর পিছনে একটা চমৎকার খাট দেখা যেতেছে,
হ্যাঁ হ্যাঁ, একটা চমৎকার ডিজাইনের ভিতর সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই, দেখেন সম্পূর্ণ সলিড কাঠ, ঠিক আছে।
kather furniture,
এটা রাখবো মাত্র 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স কাঠ, 14,500 টাকা, 500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
14,000, আবার ডেলিভারি চার্জ। তারপর ভাই এই যে আরেকটা চমৎকার খাট দেখা যেতেছে, লাভ ডিজাইন, দেখেন
হ্যাঁ, এই একটা চমৎকার লাভ ডিজাইনের ভিতর দেখেন 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স কাঠ, গাড়িটা থাকবে সলিড 3 ইঞ্চি thickness, same to same design থাকবে ভাই।
হেড সাইডটা যেরকম leg সাইডটা same থাকবে, 3 ইঞ্চির ভিতরে কাজ করা থাকবে 38,000 টাকা
এটা রাখবো মাত্র 38,000 টাকা। সাথে খাটের সাথে চারটা আইটেম নিলে একটা বক্স আলনা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। তারপর এই যে আরেকটা লাভ
হ্যাঁ, এই একটা আপেল, এই একটা লাভ মডেলের ভিতর 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
ফুল বক্স খাট
হ্যাঁ, এটা রাখবো মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
এই একটা সম্রাট শাহজাহানের তাজমহল ডিজাইনের চমৎকার ডিজাইনের ভিতরে এবং সবচেয়ে রানিং ডিজাইন আমাদের এখানে, ঠিক আছে।
তারপর এই যে একটা সমস্যা রানিং ডিজাইনের
এটা রাখবো মাত্র 25,000 টাকা। এটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, মাঝখানে ডাবল ঢাসা থাকবে, ঠিক আছে।
25,000 টাকা, ডাবল ডাসা থাকবে।
এই মালটা ডেলিভারিতে যাবে সিলেটে, ঠিক আছে।
বা এগুলার বিছনা ডাসা কি থাকবে?
বিছনা এবং ঢাসা থাকবে মেহগুনি কাঠের, বাকি সম্পূর্ণ থাকবে আকাশমণি কাঠের, অরিজিনাল মেহগুনি কাঠের থাকবে।
অরিজিনাল মেহগনি কাঠের, সবগুলো থাকবো আকাশমণি কাঠের। তারপর এই যে একটা
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল 4 ফিট বাই 7 ফিট কিং সাইজের, দুইটা বেলকনি থাকবে, ঠিক আছে।
সবচেয়ে বিগ সাইজ
এটা সবচাইতে বিগ সাইজের, সবচাইতে বিগ সাইজের। এটা রাখবো মাত্র 17,500 টাকা রাখবো, 17,500।
17,500 টাকা, সেগুন কাঠের
এটা আছে চিটাগং সেগুন কাঠের ভিতর, ঠিক আছে। চমৎকার ডিজাইনের ভিতরে সম্পূর্ণ র অবস্থা আছে, একটু কাছ থেকে ফাইবার গুলা দেখায় দেন, চমৎকার ডিজাইনের ভিতরে।
র অবস্থা আছে। ফাইবার গুলো দেখেন, চমৎকার ডিজাইন দেখেন, মাত্র 22,000 টাকা
এটা রাখবো মাত্র 22,000 টাকা। রং বার্নিশ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এবং আজকে ড্রেসিং টেবিলের সাথে একটা টুলও আমরা ফ্রি দিয়ে দিব, এটা আর্টিফিশিয়াল লেদার টুলও ফ্রি থাকবে, ঠিক আছে।
একটা টুল, এই যে টুলটা ফ্রি দিয়ে ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে। এই একটা আছে আপনার সাইড বক্স, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এটা রাখবো মাত্র 5,000 টাকা।
সাইড বক্স
শুধু পিছনে গর্জনের 600 ফ্লাইবোর্ড থাকবে।
5,000 টাকা প্লাইউড। তারপর এই যে একটা
একটা আছে চমৎকার ডিজাইনের 4 ফিট বাই 5 ফিট, সম্পূর্ণ থাকবে আকাশমণি কাঠের।
দেখেন ডিজাইনগুলো দেখেন, আকাশমণি কাঠের
হ্যাঁ, পিছনেও যদি চান যে আকাশমণি কাঠের বলবেন, আমরা আকাশমণি কাঠ দিব। নর্মালি আমরা ফ্লাইবোর্ড দিই, যদি কেউ কাঠ চায় কাঠ দিয়ে দিব, সমস্যা নেই।
প্লাইউড দিয়ে।
এটা সম্পূর্ণ ভিতরে ডয়ার থাকবে আকাশমণি কাঠের, দেখেন সম্পূর্ণ ডয়ার থাকবে আকাশমণি কাঠের, ঠিক আছে।
এটার প্রাইস দেখেন, এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটা রাখবো 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
19,500 টাকা। সাইড বক্স 5,000 টাকা।
সাইড বক্স এটা রাখবো 5,000 টাকা, আকাশমণি কাঠের, চমৎকার ডিজাইন ভিতর রিং মডেল, এটাও 4 ফিট বাই 5 ফিট, এটা রাখবো মাত্র 19,500 টাকা।
তাছাড়া চারটা ফার্নিচার কিনলে এই সেই সম্পূর্ণ ফ্রি,
চারটা ফার্নিচার নিলে একটা আলনা, দেখেন এই যে বক্স আলনা, দেখেন চমৎকার ডিজাইনের ভিতর, ঠিক আছে। এই আলনাটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি থাকবে এটা, ঠিক আছে।
ফ্রি থাকবে। আর ভাই কেউ যদি শুধু আলনাটাও নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে কত?
হ্যাঁ, কেউ যদি আলনাটা নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে 7,500 টাকা, 7,500 টাকা।
7,500 টাকা।
একটা ড্রেসিং টেবিল এক বেলকনি, চমৎকার ডিজাইনের ভিতর, সম্পূর্ণ হাতে কাজ করা ভাইয়া, ঠিক আছে।
খুবই চমৎকার
এটা আকাশমণি কাঠের, অলটেক আকাশমণি কাঠের, ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকবে।
কাঠের
রাখবো মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা,
সেম ডিজাইনের ভিতর, আমাদের সবচেয়ে রানিং ডিজাইন ড্রেসিং টেবিলের ভিতর, মাত্র 14,500 টাকা।
500 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই দেখেন চিটাগং সেগুন কাঠের ভিতর, কাঠের হ্যাঁ দেখেন সম্পূর্ণ ভিক্টোরিয়া ডিজাইনে, কাঠের ফাইবার কি বলে একটু কাছ থেকে দেখা দেন ভাইয়া।
তারপর এই যে একটা ভিক্টোরিয়া ডিজাইনে দেখেন, খুবই চমৎকার দেখেন ফাইবার গুলো দেখেন,
দেখেন বাঘের যে উপরের রগুলা থাকে, রগুলা দেখা যায়, দেখেন সম্পূর্ণ র অবস্থায় আছে।
খুবই চমৎকার দেখেন, এখানেও ফাইবার গুলো দেখা যায়।
এবং গাড়িটা থাকবে সলিড 2 ইঞ্চি থিকনেসের ভাইয়া।
2 ইঞ্চি থিকনেসের গাড়ি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি থিকনেসের থাকবে। গাড়িটার কাজগুলো একটু দেখায় দেন কাছ থেকে আমাদের ভিউয়ার্সদের, দেখেন।
খুবই চমৎকার দেখেন। উপরে হেড সাইডে যে কাজটা আছে গাড়ি, নিচেও সেম কাজ হয়।
হ্যাঁ, নিচেও সেম টু সেম গাড়ি থাকবে।
বা এটার প্রাইসটা কত দিচ্ছে?
এটা রাখবো মাত্র 45,000 টাকা, সাথে।
আবার ডেলিভারি।